সাদিয়া সরকার আপনি লিখেছেন লম্বা হওয়ার কোনো দোয়া আছে কি খাটো হওয়ার কারণে আমার বিয়ে বিলম্বিত হচ্ছে আল্লাহতালা সহজ করুন আপনার বিয়ের বিষয়টি বোন আমরা দোয়া করি আর আপনাকে বলছি যে লম্বা হওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া কোনহারিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই তবে আপনি সাধারণভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন যেন আল্লাহ তালা আপনার বিয়েকে ত্বরান্বিত করে এবং সহজ করেন আর মনে রাখবেন যে লম্বা হওয়ার দোয়া করলেই যে আপনার বিয়ে হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় দোয়ার ক্ষেত্রে আমাদেরকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে শরীর আমাদেরকে সে নির্দেশই করেছে অনেকে আল্লাহ কাছে চান যে আল্লাহ আমার এত টাকা যেন হয় তো এত টাকা হলেই যে আপনি সুখী হবেন ব্যাপারটি তো সেরকম নয় এত টাকা হলো তার চেয়ে বেশি টাকা খরচের ব্যবস্থা হয়ে গেল তাই লাভ কী একজন আল্লাহ কাছে দোয়া করেছেন আল্লাহ আমার যেন এমন জীবন আসে যে আমার দুই হাত ভর্তি টাকা থাকে এবং আমার আশেপাশে শুধু মেয়ে আর মেয়ে থাকে তো সেই ভদ্রমহ ভদ্রলোক দেখা গেলো যে কোনো একটা কলেজের আপনার বাসের হেল্পারে চাকরি পেয়েছে দুই ভর্তি টাকা থাকে টাকা মানুষের আশেপাশে মেয়েরা আছে মেয়েরা কলেজের ছাত্রী তো এই ধরনের দোয়া অহেতুক দোয়া এ ধরনের দোয়া কোনো যৌক্তিক দোয়া নয় আপনি দোয়া করবেন আল্লাহ আমাকে সুখ শান্তি দেন আমাকে ভালো জীবন সঙ্গী নিতেন দেন আল্লাহ তালা তার জন্য যা দরকার সেটি ব্যবস্থা করবেন আপনার দোয়া যদি শর্ত পূরণ করে করতে পারে অতএব লম্বা হলেই যে আপনার বিয়ে হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় অতএব লম্বা হওয়ার না করে আপনার কাছে দোয়া করবেন যাতে আপনার সমস্যার সমাধান হয় আপনি যে অবস্থা আছেন সে অবস্থা থেকেও তো আল্লাহ তালা আপনার বিয়ের ব্যবস্থা করতে পারেন এছাড়া এমনিতে একজন মানুষের সাধারণ যে আপনার দৈর্ঘ্য থাকে বা লম্বা থাকেন তার থেকে লম্বা হওয়ার জন্য ব্যায়ামটি আমার কথা অনেকে বলা হয়ে থাকে সেগুলো সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করে সেগুলো যুক্তি হলে সেগুলো থেকে আপনি উপকৃত হতে পারেন সেটা সম্পূর্ণ আরেকটি বিষয়